আসলে আপনারা অনেকেই বলছেন যে ভাই আপনার কোনো ভিডিও পাচ্ছি না, আপনি কি নতুন কোনো চ্যানেল খুলেছেন? হ্যাঁ ভাই, আমি নতুন চ্যানেল খুলেছি যেখানে প্রতিনিয়ত আমি একটার পর একটা করে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা সবাই সেই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ সেই চ্যানেলের মধ্যে প্রতিদিন আমি একের পর এক নতুন নতুন ভিডিও আপলোড করে যাচ্ছি, যেই সকল ভিডিও দ্বারা আপনারা অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, রিসেন্টলি আমাদের বাংলাদেশের মধ্যে কি চলতেছে আপনারা অনেকেই জানেন না, সব তথ্য জানতে পারবেন ওই চ্যানেলে। ওই চ্যানেলের নাম হচ্ছে MyBhai, এবং আমার ডিসক্রিপশনে ফার্স্ট কমেন্টের মধ্যে সেই চ্যানেলের লিঙ্কটা পিন করে দিয়েছি, সেখানে ক্লিক করে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আসলে ভাই দুঃখের বিষয় আর কি বলবো, দুঃখের কথা বলতে গেলে বলেন আমি নাটক করি। ভাই কখনো একজন মানুষ 1 মিলিয়নের চ্যানেল ফালাই দিয়া নতুন চ্যানেল খুললে সেখানে কাজ করবে না। ওই 1 মিলিয়ন চ্যানেলটা আমার একটা স্বপ্নের জায়গা ছিল, এটাকে ধ্বংস করে দিছে, যার কারণে নতুন চ্যানেল খুলতে বাধ্য হয়েছে এবং সেইখানে কাজ করতেছি। আমার কোনো ঠেকা নাই নতুন চ্যানেল খুললে আমি সেখানে কাজ করবো। আমি পুরানটায় কাজ করলে আমি আরো ভালো রিচ করতে পারতাম। সত্য কথা বলার কারণে সে শুরু থেকে এই পর্যন্ত আমার পিছনে শত্রু আছিল এবং সেই শত্রু এখন পর্যন্ত আমার পিছন ছাড়ে না। যা কিছু হোক না কেন, সত্যের পথে চলতে গেলে পিছন থেকে কুত্তা ঘেউ ঘেউ করবে এবং পথের মধ্যে অসংখ্য কাঁটা থাকবে, সেইগুলোকে অতিক্রম করেই সফলতার সিঁড়ি বেয়ে উঠতে হবে। যার কারণে সবসময় আমি আমার লক্ষ্যের দিকে অটুট ছিলাম, এখনো আছি, সামনের দিকেও থাকবো ইনশাল্লাহ। যারা যারা সবসময় আমাকে সাপোর্ট করেছিলেন, এখন পর্যন্ত আমাকে খুঁজে বেড়াচ্ছেন, তবে আমার চ্যানেলগুলো পাচ্ছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সবাই চলে যান আমার MyBhai YouTube চ্যানেলের মধ্যে, যেখানে প্রতিদিন আমি একের পর এক ভিডিও আপলোড করতেছি এবং সেই ভিডিওগুলো অনেকটা আকর্ষণীয় হতে যাচ্ছে। সামনে আরো জোরালো কণ্ঠে আপনাদের সবাইকে একত্রে নিয়ে প্রতিবাদ করবে ইনশাল্লাহ। আসলে মানুষ তো আমার ক্ষতি করতে চায়, তবে কই পারলো না তো ক্ষতি করে আমাকে থামাইতে, কারণ আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, মানুষ চাইলে কিচ্ছু সম্ভব না। আল্লাহ তাআলা যার ইজ্জত ধরে রাখে তার ইজ্জত কেউ হরণ করতে পারে না। কারণ আমি বলেছিলাম না, আশেপাশে যেখানেই হবে অন্যায়, সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবো, because we are protester. So save green, save Bangladesh, stay with me every time, anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।